আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। কে বলতে পারেন এই ব্রিজটা কোন জায়গায় অবস্থান আছেন? এই ব্রিজটা কোন জায়গার ব্রিজ, কে বলতে পারেন বলেন তো? এই ব্রিজটা কোন জায়গায় হতে পারে? কেউ যদি বলতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। নদীর পানিতে টগর, যেটা বলে বরিশালের ভাষায় টগর, টগর জমে গেছে। জানি না এখানে কে কারা বা ইট রেখেছেন। এখানে ইট রেখে ইটের ব্যবসা করেন। ওই যে ইটের এখান থেকে ইট নামায় মনে হয়, ট্রলার দিয়ে নামাই, এখানে কারি করে রাখে, সারি করে রেখে এখান থেকে বিক্রি হয়। এর আগে এখানে বালু রাখা হয়েছিল, এই সাইডে পুরো বালু ছিল। এখন এই সাইডে আর বালু নাই, এখন ওই ব্রিজের ওই পাশে বালুর স্থান নিয়ে গেছে। কে বলতে পারেন এটা কোন জায়গা?